গভীর মনোযোগ অন্তরে কান লাগাও। তথা বাংলাদেশ নয়, ঢাকা থেকে এসেছেন আমাদের তিনজন প্রিয় মুখ, আমার খুব কাছের মানুষ, কলিজার বন্ধু শিমুল হাসান আমার সাথে, যিনি আমার মঞ্চে দাঁড়িয়ে আছে রে ভাইয়েরা। আমি তাকে দেখে অনেক আবেগ আপ্লুত হয়ে গেলাম। সাথে পেয়েছি আকাশ মাহমুদকেও, অনেক ভালো লাগতেছে, ঠিক না বেঠি? ও বন্ধুরা আমার গভীর মনোযোগ, তাদেরকে দেখে দর্শকরা অনেক ভালো পেয়েছে, ঠিক না বেটি? আজকে যেই তো বাউল করে প্রেমের মেলা সাজাইলো আমাদের আশিক ভাই, আমরা আসলাম। আজকে কিন্তু প্রেম বেচা কেনার দিন চলতেছে, কিন্তু প্রেম বেচা কিনা হলেই হবে না, খাবারেরও বেচা কিনা হইতে হবে, ঠিক না বেটি? ও বন্ধুরা আমার গভীর মনোযোগ, দেখার জন্য এসেছি, কিন্তু দেখতে হবে না, খাইতে হবে, ঠিক না বেটি? ও জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, অন্তরে লাই গাছের আগুন, জল দিলে ও নিবে না, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, জ্বালা জুড়ায় না, আ জ্বালা জুড়ায় না রে, ঠিক না বেটি? ও বন্ধুরা আমার গভীর মনোযোগ, যারা যারা আসছি আমরা এখানে কিছু খাবার খেয়ে যাব, ভালো মন্দ যাচাই করব, তারপরে আমরা কমেন্টে বিস্তারিত জানাইয়া দিব রে, ঠিক না বেটি? আজকে যেহেতু বাউল করে আসলাম, প্রেমের বেচা কিনা হইতেছে না, খাবারের বেচা কিনা হইতে, তাও আমরা দেখবো, ঠিক না বেটি? ও আল্লাহ রাইত হইলে ডরা, রাত ফুয়াইলে ডর, বৈশ কলি বইলা দিনে রাইতে তোমার গো বান্দার কলবে যেন পায়, আল্লাহ রাইত হইলে ডরা, রাত ফুয়াইলে ডর, বৈশ কলি বইলা যায়, ঠিক না বেটি? আজকের মতো এখানে সমাপ্তি দিয়ে যায়, কথায় কথায় বলে যাই, যারা এসেছ রে ভাইরা, একবার হইল পরিবার নিয়ে ঘুরে যাইবা আমাদের বাউল ঘরে, মনোমুগ্ধকর পরিবেশটা হাওয়ার মাঝে দেখে যাইবা হাওয়ার অঞ্চলের মানুষরা, ঠিক না বেটে? শুধু ঢাকা নয়, সমগ্র বাংলাদেশ থেকে আসবা, আমাদের বাউল ঘর দেখে যাবা। তারপরে আমাদেরকে যদি আপনাদেরকে শান্তি দিতে পারি তাইলে আবার আসতেও পারবা, ঠিক না বেটে? যেহেতু আকাশ মাহমুদ এসেছে, আশিক মাহমুদ এসেছে, আমার মিতা শিমুল হাসান এসেছে, আরেকজন আমাদের নাগরিক টিভির একজন আনিস ভাইও এসেছেন। আমরা শুনছি ওনার কথা, কিন্তু বাস্তবে দেখা হয় না, আজকে আমার ফার্স্ট দেখা, ঠিক না বেটে? ও বন্ধুরা, সকলের প্রতি আমার শুভকামনা থাকবে, তারা যেন ভালোভাবে কাজ করতে পারে, তাদেরকে যেন আমরা ফলো করতে পারি, ঠিক না বেটে? ও মিতা, ও মিতা, রাইতে কই একবার কল দিলে গো তোমার দিন সময় না।